তা আপনি জানেন যে পাঁচই জুলাইয়ের আগের যে র্যাবের যে কর্মকাণ্ড ওটা কিন্তু এখন আর নাই এখন কিন্তু কর্মকাণ্ড সবাই কিন্তু র্যাবের কর্মকাণ্ড প্রশংসা করে র্যাবের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে তারা আলোচনা করে এবং জানেন যে আমাদের সামনে আছে আমাদের দুর্গাপূজা তারপরে আমাদের জাতীয় ইলেকশন তারপর আপনি জানেন যে ইউনিভার্সিটিগুলিতে ইলেকশন হচ্ছে এইগুলি ব্যাপারে তারা তাদের ইদের বিভিন্ন কর্মকাণ্ডে এবং কীভাবে করবে এইগুলি সম্বন্ধে তারা সিউর একটা দিক সরি দিদি একটা সিউদের একটা দিক নির্দেশনা দেয় তো ওই ওই একটা দিক নির্দেশনা অনুষ্ঠানে আমি আসছিলাম আমি এদের সাথে কিছু কথাবার্তা হলো এইটেই তা আপনি জানেন যে পাঁচই জুলাইয়ের আগের যে যে র্যাবের যে কর্মকাণ্ড ওটা কিন্তু এখন আর নাই এখন কিন্তু এ দেয়ের কর্মকাণ্ড সবাই কিন্তু র্যাবের কর্মকাণ্ড প্রশংসা করে এরা খুবই ভালোভাবে এখন তারা কাজ করে যাচ্ছে তাদের পারফরম্যান্স কিন্তু অনেক ভালো তাদের পারফরম্যান্স অনেক ভালো মাদক উদ্ধারের ক্ষেত্রে মাদকদ্রব্যের ইসের ক্ষেত্রে তারপরে তোমার হাতিয়ারের উদ্ধারের ক্ষেত্রে এবং অন্যান্য এই দুষ্কৃতিকাজে দিতে তাদের যে বিভিন্ন অভিযানগুলি এটা কিন্তু খুবই প্রশংসার দাবিদার তা আমি এই জন্য এই র্যাবের অধিনায়ক এবং সবাইরে তাদের বাহিনীর সদস্যদের আমি ধন্যবাদ জানাই না এটা কোনো ধরনের সাংঘর্ষিক না রাষ্ট্রের প্রয়োজনে এগুলি করা হয় রাষ্ট্রের প্রয়োজনে এগুলি করা হয় এটা কোনো ব্যক্তিগত কারণ স্বার্থের জন্য করা হয় না রাষ্ট্রের প্রয়োজনে এটা করা হয় আর এটা অনেক আগে হইতো সবসময় হইছে ভবিষ্যতে হইতে হবে এখন হইল কি আপনি ধরেন তেত্রিশ হাজারের উপরে পূজা মণ্ডপ আছে এখানে খাটো দুই একটা ঘটনা যেটা বললেন যে ইস্যু হয়ে যেতে পারে আমিও গতকালকে একটা মণ্ডপ পরিদর্শন করে আসছি আপনারাও হয়তো কেউ ছিলেন কিনা আমি জানি না অনেক সময় দেখেন আপনাদের ভিতরে থেকে কিন্তু আপনারা কেউ কেউ মাইন্ড করেন না একজনে কিন্তু জুতা নিয়ে উঠে গেছে মণ্ডপের এই জন্য আমি কিন্তু ওই আমার বলতে হচ্ছে যে এইটা আপনাদের একটুখানি কেয়ারফুল হইতে হবে যদিও উনি কিন্তু ইন্টেনশনালি উঠেনি উনি ভুলবশত হয়ে গেছে বা ওই চাপের ঠেলায় ইয়ে হয়ে গেছে এরকম ছোটখাটো দিয়ে একটা ঘটনা ঘটে যায় এগুলো কিন্তু মেজর ঘটনা আপনারা কিন্তু সব সময় কিন্তু এইটা ভালোভাবে লোকজনকে সচেতন করছেন এই জন্য আপনাদের ধন্যবাদ যেন সব যেন ঘটনা না ঘটে এই জন্য আপনারা যদি কোনো আর্লি ইনফরমেশন থাকবেন আপনার বাহিনীগুলির দিলে কিন্তু সবচেয়ে ভালো আপনারা কিন্তু গত এই পূজাটা শান্তিপূর্ণভাবে এবং উৎসব মুখর হওয়ার জন্য কিন্তু আপনাদের একটা সবচেয়ে বড় দান আপনারা একটা কিন্তু বড় কন্ট্রিবিউশন রয়ে গেছে আমি আশা করব এবার আপনারা এটা করে যাবেন অনেক সময় আছে দেখবেন যে ওই গতকালকে দেখছেন যে ওই যে ঈশের সম্বন্ধে পার্শ্ববর্তী দেশ বিভিন্ন ভুয়া দেয় আপনারা তাদের মুখ থেকে আপনি গতকালকে আপনারা হয়তো শুনছেন সবাই হয়তো শোনার কথা যে এই যে পঞ্চ কি বলে পঞ্চগড় এলাকায় তো বুঝি কান্তাজি মধ্যে সব কটা ভুয়া মিশে কোনটা সত্যি ওটা নিজেরাই ইন্সপেকশন করে আছে কমিটি দেখা গেল সব মিথ্যা সংবাদ এই জন্য আপনাদের অনুরোধ করবো আপনাদের এই যে মিথ্যা সংবাদে পার্শ্ববর্তী দেশগুলি থেকে দেয় এটা আপনাদের কাউন্টার করতে হবে যেহেতু আপনাকে দেশের সাথে এটা আপনাদের কাউন্টার করতে হবে এখন হচ্ছে কি এখন হলো কি ধরেন এই জন্য আমি আজকে একদিন বলছি যে এখন কিন্তু পূজা তো শুরু হয় নাই পাঁচ দিন এটা মানে প্রিপারেশনের সময় কিন্তু এটা এই জন্য আমি একটা ইনস্ট্রাকশন দিচ্ছি যে প্রিপারেশনের সময় এটা খেয়াল রাখা আর ওই পাঁচ দিনের জন্য যে আমাদের ইসি যে আনসারদের যে একটা নিয়োগ হয় ওটা ওই পাঁচ দিনের জন্য নিয়োগ যেহেতু হয় কি এই আনসারটা কিন্তু এদের জন্য সরকার একটা কিন্তু এরা কিন্তু রেগুলার ফোর্স না যেহেতু ওইটা ওই সময় হয় আর এই সময় আমরা বলছি তাদের একটা ভিজিলেন্স আর ওই সময় তো তাদের মানে সবসময় একটা কনস্ট্যান্ট লোক থাকবে এবং কিন্তু আপনারা একটা জিনিস জানেন আমরা কিন্তু পূজা কমিটিতেও বলছি তারা সবসময় সাতজন লোক রাখার কথা হবে না তারা কিন্তু সবাই রাজি হয়ে গেছে এটা কিন্তু তাদেরও একটা ল্যান্স যেহেতু তাদের যদি লোক ওখানে না থাকে যে কোনো একটা ঘটনা ঘটে থাকে যেতে পারে এই জন্য তাদেরও কিন্তু রূপ এখন থেকে না রাখার কথা তারা কেন রাখে না আমরা দেখব আর আমাদের আনসার তো এখন নিয়ে ই হবে না ওইটা তো পরে যাবে বাট পুলিশ র্যাব